প্রথম ক্লু হচ্ছে ওয়াকারুজ্জামান নিজে একটি সেনা অফিসারদের একটি মিটিং এ বলেছেন বাংলাদেশে অ্যাটাক হতে পারে।
এটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অপরাধের প্রাথমিক প্রমাণ মিলেছে।
এদিকে শেখ হাসিনা সেনা ক্যাম্পে থাকায় সারা দেশে জরুরি অবস্থা জারি করেন সেনাপ্রধান। বাংলাদেশও ডক্টর ইউনুস আছেন যুদ্ধের আতঙ্কে। শেখ হাসিনা ও আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরেছে, দেশে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে।
তিনি মহামানব বলে আসলে কটাক্ষ, বিদ্রুপ, উপহাস করতে চেয়েছেন মোহাম্মদ ইউনূসকে। কেন মোহাম্মদ ইউনূসকে উপহাস করতে চেয়েছেন? বড় কারণ মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের প্রজেক্ট, তার চেষ্টা, এফোর্ট ব্যর্থ করে দিচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তারা এক একটা প্রজেক্ট ধরা খাচ্ছে, নতুন নতুন প্রজেক্ট নিচ্ছেন, মানে ইন্ডিয়ার অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করা।
বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে প্রশংসায় ভাই হই হই রই রই একটা ব্যাপার। ভারতের দুজন সোলজার বাংলাদেশের ভিতরে ঢুকে গেছিল, বাংলাদেশ বর্ডার গার্ড আইসা চারিদিক দিয়ে ঘেরাও কইরা দুইটারে ভাই পায়ের নিচে ফালায় দিছে।
ভারত এবং পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি আর প্রস্তুতি নিচ্ছে নাকি বাংলাদেশ। প্রথমে বিশ্বাস করিনি, তারপর মোহাম্মদ ইউনূসের ভিডিও এলো।
পঞ্চগড়ের টুকাই যে লোকাল ট্রেনে ঝুলে ঝুলে ঢাকা আসতো, একুশে হলে দীর্ঘদিন ছাত্রলীগ করেছে এই টুকাই সারজিস। এই টুকাই সারজিস এখন কথায় কথায় শেখ হাসিনাকে হাসিনা বলে, অথচ এ কিন্তু পোল্টিবাজ, ছাত্রলীগের সাদ্দাম সভাপতি, তার থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছে এই পোল্টিবাজ সারজিস।
ছাত্রলীগ মেরে ফেললে ৫,০০০ টাকা আর পুলিশের জন্য ১০,০০০ টাকার ঘোষণা দেওয়া হয়। তারই প্রেক্ষিতে আজিজ নামে এক ব্যক্তি সহ বিএনপির নেতারা টোকাই ভাড়া করে উত্তরা ও মেট্রো রেলে হামলা চালায়।
একটাই কারণ, এরা যারা মানে আমরা দেখলাম মিছিল টিছিল করছে, পুলিশের বক্তব্য এরা সবাই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্ররোচনায় মাঠে নামছে। এখন আমাদের অনুসন্ধানী মন জানতে চায় যে এই মুহূর্তে আসিফ মাহমুদের এলাকায় এত বড় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থাকতে এই ছাত্রলীগ আওয়ামী লীগ এত এত শত শত মেয়ে ছাত্ররা, এরা সবাই বুঝে ছাত্রলীগের লোক, কিন্তু পুলিশের বক্তব্য যে ভাই এরা নাকি ছাত্রলীগের লোক।
হ্যাঁ, দেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগ জেগে উঠেছে, তারা তাণ্ডবও করছে। ইতিমধ্যে শেখ হাসিনার বিশাল একটি প্রত্যাবর্তন হয়, শেখ হাসিনার পদক্ষেপের বিশাল বিজয় হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের পরিস্থিতি বিভিন্নভাবে খারাপ দিকে যাচ্ছে। যে কোনো বিষয় নিয়ে মানুষ রাজপথে নামে এবং তাণ্ডব করে ঝামেলা বাঁধে, রক্তাক্ত পরিবেশ হয়। ইতিমধ্যে কিন্তু নতুন নতুন নিউজ আমাদের কাছে আসে এবং শেখ হাসিনা দেশে এসে কি করে এবং তাকে কে কে সাপোর্ট দিচ্ছে, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন দেশের সর্বশেষ অবস্থা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য কিছু ইম্পর্টেন্ট নিউজ ক্লিপ রেডি করেছি, সেই নিউজ ক্লিপগুলোই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আজ আমাদের বিষয় মহামানবের খায়েশ। আপনারা যারা বাংলাদেশের নাগরিক এবং পশ্চিমবঙ্গ সীমান্তের এপারে যারা নিয়মিত বাংলাদেশের খবরাখবর দেখেন, শোনেন এবং আলোচনা করেন, তারা এই বিষয়টা সম্পর্কে খানিকটা ওয়াকিবহাল এই মহামানব শব্দটা নিয়ে। মহামানব শব্দটা সম্প্রতি ব্যবহার করেছেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। কিন্তু কাকে তিনি ইঙ্গিত করেছেন সেটা স্পষ্ট হয়ে যায় এই জন্যে যে প্রশ্নটি তাকে করা হয়েছিল, যে প্রশ্নের উত্তরে তিনি এই কথাটি বলেছেন, তাতে বোঝা যায় যে তিনি মহামানব বলে আসলে কটাক্ষ, বিদ্রুপ, উপহাস করতে চেয়েছেন মোহাম্মদ ইউনূসকে। কেন মোহাম্মদ ইউনূসকে উপহাস করতে চেয়েছেন, কটাক্ষ করেছেন, বক্রোক্তি করেছেন, তার একটা বড় কারণ মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে মোহাম্মদ ইউনূস যে সাক্ষাৎকারটি দিয়েছেন তার মধ্যে অনেকগুলি খবর বা আলোচনার বিষয় আছে, যেগুলি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোড়ন পড়েছে, আলাপ আলোচনা চলছে। তার মধ্যে আমি যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করতে চাইছি সেটি হচ্ছে মোহাম্মদ ইউনূস একটা খুব জোরালো গুরুত্বপূর্ণ দাবি করেছেন। তিনি বলেছেন যে তার এই যে অনির্বাচিত সরকার, এই সরকার চলে যাক, এই সরকারকে বিদায় নিক, এইরকম কোনো দাবি বাংলাদেশের নাগরিকদের মধ্যে থেকে উঠে আসেনি। অর্থাৎ কেউ কথা বলছেন না যে অন্তর্বর্তী সরকার চলে যাক, স্বাধীনভাবে একটি নির্বাচন হোক এবং নির্বাচিত সরকার ক্ষমতা নিক, এইরকম কোনো কথা কেউ বলছেন না, তাদেরকে কেউ বিদায় জানানোর জন্য প্রস্তুত নয়। এই যে কথাগুলি তিনি বলেছেন, এই কথাগুলির মানে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে মানুষ খুব ইতিবাচক এবং তিনি একটা আভাস দেওয়ার চেষ্টা করেছেন যে যদি মানুষ না চায় যে অন্তর্বর্তী সরকার চলে যাক, তাহলে তো অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকতে কোনো অসুবিধে নেই, কারণ দিনের শেষে তো মানুষই ঠিক করবে কারা সরকার চালাবে, কারা প্রশাসন চালাবে, এগুলো তো সবই জনসাধারণের বিষয়। এই এতটা ব্যাখ্যা দিয়ে তিনি না বললেও তার ওই বক্তব্যটির অর্থ তাই দাঁড়ায় যে মানুষ তার পাশে আছে। তিনি অনির্বাচিত সরকার হতে পারেন, কিন্তু মানুষ তাকে চাইছে এবং তার সরকার কন্টিনিউ করুক, তার সরকার থেকে যাক, এইটা মানুষের প্রত্যাশা। এই হচ্ছে মোহাম্মদ ইউনূসের বক্তব্য। এই বক্তব্য সম্পর্কে যখন বিএনপি নেতার কাছে প্রতিক্রিয়া চাওয়া হয়, তখন তিনি কথাটি বলেছেন যে কোনো মহামানবকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে রাখার জন্য তারা লড়াই সংগ্রাম করছেন না।
উত্তরে একজন দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে আমার উচিত ছিল এটা বলা যে না, আমাদের সেনাপ্রধান এটা, কিন্তু আমি এটাতে চুপ থাকার নীতি অবলম্বন করব। কোনোদিন সময় আসবে আমি হয়তো এই প্রোগ্রামে অনেকগুলো কথা বলবো, মানে এক্স্যাক্টলি আপনার কথাতে আমি হ্যাঁও বলবো না, আমি আপনার কথাতে নাও বলবো না, আমি চুপ থাকবো। কিন্তু আমার এবং আমি যেই কথাটা
নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়।
আমি আপনাকে কয়েকটা ঘটনা একটু বলি, আমি নিশ্চিত ইন্দিরাজি আপনি এটাকে একটু মেলাবার চেষ্টা করবেন। প্রথম, আমাদের কাছে প্রথম ক্লুটা কি? প্রথম ক্লু হচ্ছে ওয়াকারুজ্জামান নিজে একটি সেনা অফিসারদের একটি মিটিং এ বলেছেন যে একটা ইসলামিস্ট টেরোরিস্টদের একটা অ্যাটাক বাংলাদেশে, বাংলাদেশ শব্দ আমি উচ্চারণ করবো না, অ্যাটাক হতে পারে, সবাইকে ভিজিলেন্ট থাকতে বলছেন। উনার কাছে তথ্য ছিল, উপাত্ত ছিল। আচ্ছা, এখন প্রশ্ন আসছে যে এই যে ইসলামিক টেরোরিস্টদের কথা বলছে, হু আর দে?
আনসার আল ইসলাম ইসলামের কথা বলছে, লস্করি তৈয়বার কথা বলছে, যেটাই হোক না কেন, তিনি এই তথ্যটা ঠিক কোন লেভেল পর্যন্ত পেয়েছেন, সেখানে ভারতের ব্যাপারে বলা হয়েছিল কিনা, পাকিস্তানের তৎপরতার কথা বলা হয়েছিল কিনা। দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে আমার, মানে আমি সাধারণ মানুষের কাছে রাখতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে আইএসআই একটা বড় ধরনের তৎপরতা করেছে। তারা যেটা করেছে, আপনি খেয়াল করে দেখবেন 5ই অগাস্টের পর পর হেফাজতি ইসলাম, জামাতি ইসলাম এবং ইসলামী ঐক্যজোট, আপনার সরি ইসলামী ঐক্যজোট বলবো না, চরমোনাই পীরের যে পার্টিটা আছে, ইসলামী ঐক্যজোটই তো মনে হয়, আমি নামটা শিওর না তাদের পার্টির, হাত পাখা যাদের মার্কা, এই তিনটা পার্টিকে একত্রিত করবার একটা চেষ্টা করা হয় এবং এই চেষ্টার প্রধান সমন্বয়ক হিসেবে নিয়োগ দেওয়া হয় পাকিস্তানের অ্যাম্বাসেডর সৈয়দ আহমেদ মারুফকে। মাথায় রাখবেন। এখন আপনি আমাকে বলুন, পাকিস্তানের একটা অ্যাম্বাসেডর এই তিনটা রাজনৈতিক দল, এদের মধ্যে হেফাজতে ইসলাম রাজনৈতিক দল নয়, তাহলে জামাতি ইসলাম, হেফাজতে ইসলাম এবং চরমোনাই পীরের যেই পার্টি আছে, এই তিনটাকে একত্রিত করবার এই ক্ষমতা মারুফকে কে দিয়েছে? বাংলাদেশের অথরিটি যদি সেইখানে বেঁকে বসতো, তাহলে বাইরের দেশের একটা অ্যাম্বাসেডর সেখানে কোনো পলিটিক্যাল মিটিং করতে পারতো?
ঠিক।
আপনি আমাকে এই কথাটা বলুন তো। আপনি এক্ষুনি ইন্টারনেটে সার্চ যদি দেন বা পিসিআর কে বলেন,
কিন্তু এতে প্রফিটটা কোথায়? ওয়াকারুজ্জামানের প্রফিটটা কোথায় হচ্ছে? তিনি কি নিজের গদিটা পাকা করছেন? আমি এই প্রশ্নটা আপনার কাছে আগেও করেছিলাম যে তাহলে কি প্রেসিডেন্ট হওয়ার পথে পা বাড়াচ্ছেন ওয়াকারুজ্জামান?
আমি আসছি সেটাতে ইন্দিরাজি, আমি আসছি, ইন্দিরাজি আমি আসছি। আচ্ছা, এটাতে আমি আসছি, কিন্তু আপনারা যদি সেই ছবিটা গুগলে সার্চ দেন পেয়ে যাবেন বলে আমার ধারণা। এখন আপনার যে প্রশ্নটা আপনি করছেন যে তার প্রফিট কোথায়, আমার কাছে ওয়াকারুজ্জামানকে এখনো পর্যন্ত মনে হয়নি সে প্রেসিডেন্ট হতে চায়, এখনো পর্যন্ত ক্ষমতা নিতে চায়, এটা আমার মনে হয়নি। এটা হচ্ছে আমার অনেস্ট অপিনিয়ন। আমার কাছে মনে হয় যে পশ্চিমা দেশের কোনো একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে সে ভয়ঙ্করভাবে প্রভাবিত। আপনি তার আচার আচরণের সাথে আরাকান আর্মিকে যে প্রমোট করা, করিডোর দেওয়া, এইটাকে আপনি লিঙ্ক আপ করতে পারেন। এটা তার একক সিদ্ধান্তে হচ্ছে, এটা আমি মনে করি না। তাহলে আপনি ভাবুন তো, একটা সার্বভৌম দেশের সেনাপ্রধান একটা পশ্চিমা দেশের একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে এতটুকু প্রভাবিত যদি হয়, সেটাকে আর দেশ থাকে? মানে এটা আমার জন্য যেমন বেদনার, আমার জন্য কষ্টের, এবং একই সাথে বিস্ময়করও বটে।
কিন্তু একটা কথা বলুন যে বারবার করে ভারতের পেহেলগামে, জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার পর বাংলাদেশের যোগটা বারবার প্রকট হয়ে উঠছে, প্রশ্ন উঠছে ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে। কেন এটা হবে? কারণ ভারত তো কোনোদিনই বাংলাদেশের ক্ষতি চায়নি, ভালোই করেছে। তাহলে কেন বাংলাদেশের দিকে এই অভিযোগের আঙুলটা উঠবে বলতে পারেন? কেন ওয়াকারুজ্জামান তিনি পাকিস্তানকে সাপোর্ট করতে যাবেন?
দেখুন, পাকিস্তানকে তিনি সাপোর্ট করতে গিয়েছেন কিনা সেটাতে আমি কিন্তু কোন ধরনের অ্যান্সার আপনাকে করিনি, সেটা আপনাদের মতামত বা আপনার মতামত হিসেবে ধরে নিচ্ছি, কিন্তু আমি বলেছি যে আমি সেখানে চুপ থাকার নীতি অবলম্বন।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের প্রজেক্ট, তার চেষ্টা, এফোর্ট ব্যর্থ করে দিচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তারা এক একটা প্রজেক্ট ধরা খাচ্ছে, নতুন নতুন প্রজেক্ট নিচ্ছেন। মানে ইন্ডিয়ার অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করা, এটা তার জন্মের দোষ। এটা করছেন, করে যাচ্ছেন, আজই করবেন, থামবেন না। ওয়াকার এবং চুপ্পু এই দুইজনকে আমাদের নজরে রাখতে হবে। কিন্তু আমাদের আস্থার জায়গা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তিনি আছেন বলে ওয়াকার না, ওরকম 100 ওয়াকার মিলেও কিছু করতে পারবে না। তো এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা দরকার। আমরা বারবার বলছি, আমরা দেখিয়ে দিচ্ছি হাতে কলমে, এই মিডিয়াগুলোকে পূর্ণরূপে ফিরিয়ে নিচ্ছে ওয়াকারের দোসররা এবং নিয়োগ বাণিজ্য বা নিয়োগগুলোতে হস্তক্ষেপ করছে ওয়াকারুজ্জামান। কোথায় কে নিয়োগ পাবে অনেক কিছুই ঠিক করে দিচ্ছে ওয়াকার বা ওয়াকারের লোকজন, ডিজিএফআই, সেনাবাহিনী। অনেক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নিয়োগগুলো সেনাবাহিনীর হস্তক্ষেপ হচ্ছে, অথচ এটা কোনো 111 গভর্নমেন্ট না, মিলিটারি ব্যাক্ট কোনো গভর্নমেন্ট না। তো রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে অনেক ধরা পড়েছে, এটা নেত্র নিউজকে দেওয়া আইএসপির এক বিবৃতিতে ধরা পড়েছে, স্বীকার করেছেন যে এটা নিয়ে কথা হয়েছে, সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। এখন আবার মিডিয়াগুলো পুরনো রূপে ফিরে যাচ্ছে, আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে। তো দর্শক, ওয়াকারুজ্জামানের একটা চেষ্টা বা একটা প্রজেক্ট হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনের বিচার ঠেকানো। ভারত ওয়াকারুজ্জামানকে অ্যাসাইনমেন্ট দিয়েছে যে এই বিচার যাতে না হয় এবং নেতারা যেন ধীরে ধীরে জামিন পাওয়া শুরু করে, তুমি সেই ব্যবস্থা করো। এবং ওয়াকারের তৎপরতায় এই যে ডেভিল হান্টের আন্ডারে যারা ধরা পড়েছিল এদের বেশিরভাগই জামিন পেয়ে গিয়েছে এবং আরও আওয়ামী লীগের বড় বড় নেতারা জামিন পেয়েছে। আপনার হাসান মাহমুদকে দেখেছেন না? হাসান মাহমুদ এয়ারপোর্টে গ্রেপ্তার হলো, সেনাবাহিনী হেফাজতে থাকলো। এখন হাসান মাহমুদ প্রথমে ছিলেন বেলজিয়ামে, এখন লন্ডনে বিয়ে খান, দাওয়াত খান, হাসি তামাশা করেন। কিভাবে কি গেল? নিঃসন্দেহে ওয়াকারুজ্জামানের কাজ এটা। হাসান মাহমুদকে এভাবে পার করে দিয়েছে। দর্শক, যাদেরকে পার করে দিতে পেরেছে তা তো দিয়েছেই, আর যাদেরকে পার করতে পারেনি তাদের বিচার হবে না, তারা ধীরে ধীরে জামিনে মুক্ত পাবে। এমনকি সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নান এবং সাবের হোসেন চৌধুরী, এই দুইজন কিভাবে জামিন পেলেন এটাও যদি আপনি গভীরভাবে খোঁজ নেন তাহলেও ওয়াকারুজ্জামানের হাত পাবেন। তা আওয়ামী লীগ নেতাদের বিচার হবে না, সমস্যা নেই, অনেককে জামিনের ব্যবস্থা করছে নানানভাবে। এবং আওয়ামী লীগের লোকজনকে এই বার্তা দেওয়া হয়েছে যে চিন্তা করিও না, বিচার চূড়ান্তভাবে হবে না, ওটা নির্বাচনের আয়োজন করতে পারলে বিচার টিচার শেষ, ওগুলো ধামাচাপা পড়ে যাবে, জামিন পাবে, ওগুলো ফাইল পড়ে থাকবে, কিচ্ছু না। এরকম একটা বার্তা আওয়ামী লীগ নেতাকর্মীদের দেওয়া হয়েছে, যার ফলে গ্রেপ্তারের ভয় থাকা সত্ত্বেও আওয়ামী লীগের লোকজন অনেকে মাঠে নামছে, ঝটিকা মিছিল করছে, ডিসির কাছে স্মারকলিপি দিচ্ছে। Very important. এই সব কিছুর পেছনে আপনি ওয়াকারের তৎপরতা পাবেন। তো দর্শক, সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা আমাদের জন্য আশার বাণী যে ওয়াকারুজ্জামানের এই তৎপরতা এগুলো কাজে আসবে না, এগুলো পণ্ড হয়ে যাবে। পালাতক সব এমপি মন্ত্রীকে আইনের আওতায় আনা হবে, প্রেস সচিব। ডক্টর ইউনূস আছেন, শফিকুল আলমরা আছেন, আমাদের টেনশন নাই। যারা গ্রেপ্তার হয়েছেন তারা পার পাবেন তো দূরের কথা, যারা গ্রেপ্তার হননি তারাও গ্রেপ্তার হবেন। এখন দেখছেন না কি পরিমাণ ধরা পড়ছে। আমি যখন কথা বলছি তার আগে 48 ঘন্টায় 2000 আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে, 2000। তার মধ্যে সাবেক এমপি আছে বেশ। তা পালাতক যারা দেশের বাইরে যেখানেই থাক কেউ রেহাই পাবে না, ওয়াকার বাঁচাতে পারবে না। দুদিন পর ওয়াকার নিজেই কোন জালে আটকা পড়ে দেখেন। তো দর্শক, সরকার এভাবে আমাদেরকে আশার বাণী শোনাচ্ছে যে পালাতক সব মন্ত্রী এমপিকে আইনের আওতায় আনা হবে, কেউ ছাড় পাবে না। এমনকি যারা গুলি করেছে প্রশাসনের লোকজন, পুলিশের লোক, কেউ ছাড় পাবে না, সবাই ধরা পড়বে। এখন ওয়াকারের এত শক্তি, এত কলকাঠি নাড়েন, আর ডক্টর ইউনূসের ভুলও আছে, অনেকটা এনজিও সেট আপে দেশ চালানোর চেষ্টা করে, অনেক লিমিটেশন আছে ডেফিনেটলি। লিমিটেশন না থাকলে তো এটা জান্নাত হয়ে যায়, লিমিটেশন থাকবে।
আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে আজকে উত্তাল মুরাদনগর। আসিফ মাহমুদের নিজ উপজেলায় আমরা এই প্রথমবারের মতন দেখলাম যে একদম ব্যানার ট্যানার নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং জনতাদের একাংশ বিক্ষোভ করেছেন। এখন এই বিক্ষোভে পুলিশের যে বাধা দেওয়ার পরে আমরা এখানে নানান কিছু দেখলাম যে পুলিশ ব্যানারটা টেনে কেড়ে নিয়ে যাচ্ছে। কেন পুলিশ এই আন্দোলন করতে দিবে না বা এই কর্মসূচি পালন করতে দিবে না? একটাই কারণ যে এরা যারা মানে আমরা দেখলাম মিছিল টিছিল করছে, পুলিশের বক্তব্য এরা সবাই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্ররোচনায় মাঠে নামছে। এখন আমাদের অনুসন্ধানী মন জানতে চায় যে এই মুহূর্তে আসিফ মাহমুদের এলাকায় এত বড় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থাকতে এই ছাত্রলীগ আওয়ামী লীগ এত এত শত শত মেয়ে ছাত্ররা এরা সবাই বুঝে ছাত্রলীগের লোক, কিন্তু পুলিশের বক্তব্য যে ভাই এরা নাকি ছাত্রলীগের লোক। তবে গেল কয়েক মাস যাবৎ আসিফ মাহমুদের বিভিন্ন দুর্নীতির খবর যখন গণমাধ্যমে আসছে, অভিযোগ হিসাবে প্রমাণিত হয় নাই, তার এপিএস থেকে শুরু করে তার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই কিন্তু লেখালেখি করছেন। এরপরই আসিফ মাহমুদের বিরুদ্ধে আজকে আমরা দেখলাম এই প্রথমবারের মতন তার নিজ উপজেলায় এরকম একটা বড় মিছিল। আপনার মুরাদনগরে আমরা যে জায়গাতে দেখলাম যে যারা এই মিছিল করছে তাদের দাবি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া উপজেলার শিক্ষার্থীদের একাংশ। আজকে দুপুরে মুরাদনগর উপজেলা সদরে আল্লাহ চত্বরে বিক্ষোভ মিছিলটি করা হয়। তো মিছিল নিয়ে বের হলে প্রথমেই পুলিশি বাধার মুখে পড়ে তারা। মুরাদনগর থানার ওসি সাহেব যিনি আছেন তার নেতৃত্বে পুলিশ সদস্যরা সেখানে বাধা প্রদান করেন। এক পর্যায়ে ওসি সাহেব মিছিলের ব্যানারটিও কেড়ে নিয়ে যান। পরবর্তী সময় ছাত্ররা ওসির দিকে আবার মারমুখী অবস্থায় তেড়ে আসে। তারপর ওসি সাহেব সিচুয়েশন কভার করার জন্য সেখান থেকে সাময়িকভাবে চলে যান। যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে তার পদত্যাগের দাবিতে মিছিল করছে শিক্ষার্থী এবং বিভিন্ন বয়সের মানুষ। উপজেলা সদরের আল্লাহ চত্বরের পাশে বোগদাদ রেস্টুরেন্টের সামনে এলে পুলিশ তাতে বাধা দেয়। ওসি জাহিদুর রহমানকে বিক্ষোভকারীদের হাত থেকে ব্যানার কেড়ে নিতে দেখা গেছে। পরে বিক্ষোভকারীরা ওসির গায়ে হাত তুলতে তেড়ে আসেন। ভিডিওতে ওসিকে বারবার বলতে শোনা যায় কোনো মিছিল করা যাবে না। কেন মিছিল করা যাবে না? বাংলাদেশে কি এখনো আওয়ামীতন্ত্র দাঁড়িয়ে আছে যে পুলিশ রাজনৈতিক নেতাদের অথবা ক্ষমতায় যিনি বসে আছেন তার চেয়ারকে পাহারা দিচ্ছেন? না, ওসি সাহেবের কথা ভিন্ন। ওই যে আমরা যেটা বলছিলাম যেটা ছাত্রলীগ আওয়ামী লীগ চলে আসবে, চলে আসছেও। ওসি জাহিদ সাহেব বলছেন যে ওনাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল আওয়ামী লীগের লোকজন ছদ্ম নামে মাঠে নামবে। তো আজকে যারা মিছিল করছে এরা সবাই নাকি আওয়ামী লীগের লোকজন। আমার কাছে ছবি আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পেলে তাদেরকে আইনের আওতায় আনা হবে। তো আমার আশ্চর্য লাগে যে এত এত নারী শিক্ষার্থী, ছাত্র, আমজনতা, তো ওই এলাকার বৈষম্য বিরোধীরা কই, ওই এলাকার বিএনপি কই, ওই এলাকার জামাত কই, মানে এরা সবাই এখন ছাত্রলীগ আওয়ামী লীগ। মানে আসিফ মাহমুদের বিরুদ্ধে কথা বললে কি সবাই ছাত্রলীগ আওয়ামী লীগ হয়ে যাবে? বিষয়টা আবার তাও না।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেট নিউজগুলো। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে শেখ হাসিনাকে নিয়ে কথা হয়, বিভিন্ন ইস্যু নিয়ে, যেমন ধরেন সমন্বয়কদের বিভিন্ন কার্যক্রম, ডক্টর ইউনূসের কার্যক্রম, অনেকেই অনেক পক্ষে বিপক্ষে কথা বলে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এসব নিয়ে আপনাদের মন্তব্য কী এবং আপনাদের সিদ্ধান্ত কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।